Friend, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব যে গ্যাসের বার্নার কিভাবে পরিষ্কার করতে হয়। তো দেখুন আমার গ্যাসের চুলাটা কত নোংরা হয়ে গেছে, আর এর সঙ্গে বার্নারটা যদি পরিষ্কার না থাকে তাহলে চুলাটা ভালো জ্বলতে চায় না। তা এই বার্নার আমি কিভাবে পরিষ্কার করব সেটা আমি আপনাদের কাছে শেয়ার করব। তা বার্নার পরিষ্কার কীভাবে করলে মানে খুব ঝকঝকে চকচকে হবে সেটা আমি আপনাদের কাছে শেয়ার করব। তা আমি আপনাদের কাছে দুটো টিপস শেয়ার করব। তা এখানে দেখুন আমি দুটো দুবারে আপনাদের কাছে পরিষ্কার করে দিচ্ছি, দেখাচ্ছি। তার মধ্যে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তা নিয়ে আমি একটা এই বার্নারটা পরিষ্কার করে আমি আপনাদের দেখাচ্ছি। তা প্রথমে এখানে আমি বার্নারটা রেখে দিলাম, আর এরপর আমি একটা নিয়ে নেবো ইনো। ইনো এটা কেটে আমি এতে দিয়ে দেবো। তা কীভাবে আমি পরিষ্কার করি আপনারা দেখতে থাকুন। তারপর দেখুন আমি এর ভেতরে ইনোটা দিয়ে দেবো এইভাবে দিয়ে আমি এরপরে দিয়ে দেবো ভিনিগার। আমি দু চামচ ভিনিগার দিয়ে দেবো। ভিনিগার দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটা আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। মানে ভিজিয়ে রেখে আমি আপনাদের দেখাচ্ছি এটা কতটা পরিষ্কার হয়, ক্লিন হয়। হুম তারপর দেখুন আমার আধ ঘন্টা হয়ে গেছে। তারপর এটা দেখুন কতটা মানে ক্লিন হয়েছে, আর জলটা দেখুন কতটা নোংরা হয়ে গেছে। তারপর আমি এরকম একটা জালি নিয়ে এটা আমি একটু ঘষা দেবো, ঘষা দিলে এটা আরও ক্লিন হয়ে যাবে। দেখুন আপনাদের সামনে আমি পরিষ্কার করছি। দেখুন আমি এক হাত দিয়ে করছি, তারপরেও ময়লাটা কত উঠছে। তাই এটা আমি ক্লিন করে ধুয়ে আমি আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর ক্লিন হয়। তারপর দেখুন এটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। দেখুন গ্যাসের বার্নারটা কত সুন্দর পরিষ্কার হয়েছে। তো এভাবে আপনারাও করে দেখবেন, খুব সুন্দর পরিষ্কার হয়। এরপর আমি আপনার কাছে আপনাদের কাছে আর একটা টিপস শেয়ার করব। তা এটা আর একটা বার্নার, তো এটা এটা আমি পরিষ্কার করব। করার জন্য আমি একটা বাটি নিয়েছি। বাটি নিয়ে এতে আমি দিয়ে দেবো এখানে বেকিং সোডা মানে খাওয়ার সোডা। তো খাওয়ার সোডাটা ভালো করে এইভাবে বার্নারের ওপর দিয়ে দিতে হবে। দিয়ে তারপর আমি দেব, আমি আধ আধখানা লেবু নিয়েছিলাম, লেবু নিয়ে ওটা আমি তার উপরে দিয়ে দেবো ভালো করে। তা লেবুটা ভালো করে টিপে দিয়ে দেওয়ার পরে এতে আমি আর একটা জিনিস অ্যাড করব। দেখুন, তারপরে দেখুন এটা হচ্ছে টয়লেট ক্লিনার। তা আপনাদের কাছে হারপিক যদি থাকে সেটাও আপনারা ইউজ করতে পারেন। আমার কাছে এটা আছে, তাই আমি এটা ওতে দিয়ে দেবো। তো অল্প একটু এটা আমি দিয়ে দেবো। তা এইটা দিয়ে দিলে দিয়ে আমি আধ ঘন্টা এটা পরে আমি আধ ঘন্টা পরে আমি আপনাদের দেখাচ্ছি এটাও কত সুন্দর ক্লিন হয়। তারপর দেখুন আধ ঘন্টা পরে আমি আবার ফিরে আসলাম আপনাদের এটা দেখাতে। দেখুন কতটা ক্লিন হয়েছে, এটা আপনারা দেখুন, সামনেই দেখাচ্ছি আমি। তো একটু তারের জালি দিয়ে আমি ঘষা দিলে দেখুন কত সুন্দর এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এইভাবে আপনারা গ্যাসের বার্নার পরিষ্কার করতে পারেন। আর আমার এই টিপস আপনাদের কেমন লাগবে লাগলো তা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। দেখুন কত সুন্দর, এটাও কত সুন্দর ক্লিন হয়েছে। তা দুটো বার্নারই আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কোনটা বেশি ক্লিন হয়েছে আর কোন টিপসটা আপনাদের বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা কেউ লাইক করছে না, খুব কষ্ট করে ভিডিও বানাতে হয়। আপনাদের একটা লাইক আমাদের ভিডিও করার আগ্রহ আরও বাড়ায়। তা ভিডিওটা এ পর্যন্ত, বাই।